আসসালামু আলাইকুম, আহলান সাহলান, খোশ আমদেদ মাহে রমাদানের শুভেচ্ছা সবাইকে। প্রথম রমজান দেখতে দেখতে শেষ হয়ে গেল। প্রথম তারাবি পড়লাম গতকালকে। আর স্ক্রিন সেরকম বানানো হয়নি, এই জন্য পুরাতন স্ক্রিন রিলিজ করে দিলাম। এটা গত বছর বানানো ছিল, তারপরেও ছাড়া হয়েছিল, কিন্তু কপিরাইট হওয়ার কারণে ডিলিট করে দিছিলাম। টুঙ্গিপাড়া এক্সপ্রেস করিম মোটরস থেকে বের করা। যারা টুঙ্গিপাড়ার স্ক্রিন খুঁজতেছিলেন, এই যে টুঙ্গিপাড়া এক্সপ্রেসের একটা স্ক্রিন, আরও একটা স্ক্রিন আপলোড করা আছে করিম মোটরসের টুঙ্গিপাড়া এক্সপ্রেসের। আর দেখতে পাচ্ছেন ফোর পয়েন্ট থ্রি পয়েন্ট ফোরে রোডগুলো কত সুন্দর ভাঙা। আর অবশ্য আমার ভাঙা রাস্তা খুব পছন্দ হয়। আর রোজার ভিতরে তো স্ক্রিন খুব ধীরে ধীরে আসবে, অনেক স্ক্রিনের কাজ চলছে, নতুন স্ক্রিন। হানিফের screen already eighty three percent complete, শুধু নামের কাজগুলো বাকি, কারণ এখনও রোডে নামেনি। রোডে নামুক, তারপরে রেডি করে ফেলবো, কারণ এসি নন এসির একটা ব্যাপার স্যাপার আছে। ওটা দুই কালারে বের হবে, দুই কালার দুই ভেরিয়েন্ট। যেহেতু লিগ্যাল কালারটা পাইনি, একজনেরটা দেখছি কালো, আরেকজনেরটা দেখছি পিঙ্ক, আরেকজনেরটা দেখছি নীল কালার, এই জন্য দুই রকম ভেরিয়েন্টে বানাইছি, দুই কালারে নিছি, ঠিক আছে। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। আর অনেক স্ক্রিন কিন্তু আপলোড করা আছে, এনা, শ্যামলী, তারপরে অরিন, যাদের যাদের যেগুলো লাগবে অবশ্যই খুঁজে নেবেন, ভিডিও দেখে দেখে খুঁজে নেবেন। কারণ কমেন্টে বলেন যে ভাই এই স্ক্রিন দেন, ওই স্ক্রিন দেন, এই স্ক্রিন বানান, ওই স্ক্রিন বানান, ভাই এভাবে বললে সম্ভব না। আপনি আমার ফেসবুক গ্রুপে পোস্ট করেন, পোস্ট করে পিক দেন, তারপরে আমি যাচাই বাছাই করে আমার সিরিয়াল অনুযায়ী দেখব, ঠিক আছে। তারপরে আমি স্ক্রিন বানাবো, এর আগে স্ক্রিন বানাবো না। আর আপনারা খুঁজে নেবেন যে কোন স্ক্রিনগুলো আপলোড করা আছে, কোন স্ক্রিনগুলো ছাড়া আছে। কমেন্টে বললে তো আর স্ক্রিন বানানো হয়ে যায় না, তার একটা ফিনিশিংয়ের ব্যাপার আছে। আপনি রিয়েল পিক দেবেন, সেই রিয়েল পিকের সাথে মিল করে তারপরে তো স্ক্রিন বানাতে হবে, তার আগে কীভাবে স্ক্রিন বানাবো বলেন? এভাবে কমেন্ট করবেন না, যেটা পছন্দ হবে খুঁজে নেবেন, সব ভিডিও ছাড়া আছে। ধন্যবাদ সকলকে, আবার দেখাবেন নতুন কোনো স্ক্রিন নিয়ে আবারও।